মেজর সুমন, আপনি কি মনে করেন যে কিছু কিছু জায়গায় আমি দেখছিলাম যে ওয়াকারপন্থী কিছু কিছু মানুষ বা ধরেন আওয়ামী লীগের কিছু কিছু যে অনলাইন অ্যাক্টিভিজম, সেখানে আমরা দেখছিলাম যে কেউ কেউ বলতে চাচ্ছেন যে এটা, এই যে পদক্ষেপ, এটা ভবিষ্যতে সিভিল এবং সামরিক যে রিলেশনশিপ সেটিকে নষ্ট করবে, সেটির উপরে প্রভাব রাখবে। এবং আপনি কি মনে করেন এরকম কোনো বিষয় কি আপনার মাথায় কাজ?
ভাই, আগে ভারত থেকে বাংলাদেশে বর্ডারের থেকে একটা বড় জিনিস আসতো ফেন্সিডিল।
হুম।
এটা এখনো আসে কতটুকু জানি না, বাট আমার মনে হয় এখন ভারত ফেন্সিডিলের বদলে গোমূত্র পাঠায় বোতলে ভরে, সেগুলা খেয়েই এই লোকজন এই কথাগুলো বলতেছে। দেখেন, এটা তার ঠিক অপোজিট। আমি এই জায়গাটাতে বলি, এটাই যে গুম খুনের বিচার, সেটা সেনা অফিসার, পুলিশ, পতিতা হাসিনা, তারেক সিদ্দিকী, যাকে আনা হোক না কেন, এর ম্যাগনিটিউডটা কিন্তু শুধু সেনাবাহিনীর মধ্যে সীমিত না। এটা দেখেন আমাদেরকে সুযোগ এনে দিচ্ছে রাষ্ট্র সংস্কারের জন্য, বিচার ব্যবস্থা এবং অর্থনৈতিক কেলেঙ্কারিগুলা সংশোধনের জন্য। এটা আমাদেরকে সুযোগ এনে দিচ্ছে আমাদের যে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন, সামরিক বেসামরিক, সবার শুধরানোর জন্য একটা সুযোগ এনে দিচ্ছে। কিন্তু এটা একটা বড়, যে এইখান থেকে কাজ নিয়ে যদি আগে ধরুন, এটা সারা দেশের মানুষ চাচ্ছিল, এটা যখন দেখতেছে এবং যখন দেখবে যে হ্যাঁ, জেনারেল ওয়াকার সেই জায়গায় কন্টেস্ট করতেছেন না, ফাইট করতেছেন না, বরঞ্চ দেরিতে হইল। দেন আমরা বলছিলাম না কনক ভাই, মনে আছে গত বছর এই এর থেকে আগে 14 মাস আগে বলছিলাম জেনারেল ওয়াকার এখন এটা করেন, সরাই দেন ময়লাটা, তাহলে কিন্তু গন্ধটা আমাদের এখানে আসবে না, আবর্জনা সরাই দেন, নাহলে কিন্তু পরে অনেক কষ্ট হবে, কলঙ্ক আসবে আমাদের উপর। আমরা জেনারেল ওয়াকার এখনো যদি করেন, হ্যাঁ আমরা কলঙ্কিত হইছি, আমরা কি, আমরা তো অপরাধীরা আইডেন্টিফাইড হয়েছে, তাদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, সেই জায়গায় যদি উনি সরকারকে সহায়তা করেন, অবশ্যই সেটা জনগণের সাথে আমাদের সামরিক বাহিনীর সম্পর্কটা আরো দৃঢ় করবে। এই জায়গায় আমি একটু বলি, সরকারেরও কিন্তু দায়িত্ব আছে, আইসিটির কিন্তু দায়িত্ব আছে, প্রত্যেকের দায়িত্ব, পলিটিক্যাল পার্টির দায়িত্ব আছে, সবার কি তার সবাইকে একটা জিনিস, সেনাবাহিনী, আমাদের প্রফেসর ইউনূস এবং তার টিম, পলিটিক্যাল পার্টিজ, জামাত, বিএনপি, তাদেরকে বলি একটা জিনিস আপনারা রিয়েলাইজ করেন, এই আপা আর কোনোদিন বাংলাদেশে আসবে না। আপার ওই ছাগলের দল তারাও আর কোনোদিন বাংলাদেশে আসবে না, because তাহলে তো তারা এই সম্পদের পাহাড় বাইরে করছে কিসের জন্য? এই জন্যই তো বাড়ি গাড়ি সমস্ত টাকা সব বাইরে নিয়ে গেছে, কারণ তারা একবার পালাইলে আর ফেরত আসবে না। তারা আমাদের যেই চেহারা দেখছে এখন তাদের সাহস হবে না।
সামরিক বাহিনীর ভেতরের ক্রিমিনাল যেমন সরাতে হবে, তেমনি রাজনৈতিক দলের মধ্যে যারা সুবিধাভোগী, মানে মুখোশ পরা যে দুর্বৃত্তরা, যারা জনগণের ইমোশন নিয়ে খেলে, জনগণকে তাদের ব্যবহার করে, তাদেরকেও আসলে মুখোশ উন্মোচিত করতে হবে। তো মেজর সুমন, যেটি আমি জানতে চাচ্ছিলাম যে ন্যায় সত্য নাকি প্রতিষ্ঠান, মানে কোন দিকে যাবে, এবং এই মুহূর্তে জেনারেল ওয়াকারের বা সেনা নেতৃত্ব যারা আছেন, আমি জানি যে আপনি 24তম ব্যাচের সেনা কর্মকর্তা, তো আপনার ব্যাচেরই বহু মেজর জেনারেল আছেন এখন, অনেকেই আপনার জুনিয়র। তো আপনার কোনো নির্দেশনা বা পরামর্শ, উপদেশ আছে কিনা? আপনি কি মনে করেন সত্য, ন্যায় নাকি প্রতিষ্ঠান, কোন দিকে যাবে সেনাবাহিনী?
দেখেন ভাই, আমরা যেই সেনাবাহিনীতে চাকরি করে আসছি শাহনাজ পর্যন্ত যারা, সেখানে কিন্তু এই সত্য নয়, সত্য ন্যায় এবং প্রতিষ্ঠান এই দুটো মুখামুখি কোনো জিনিস না। সত্য এবং ন্যায়ের পক্ষে প্রতিষ্ঠানটা সবসময় ছিল, এবং প্রতিষ্ঠানে যে জিনিসটা করা হয় সেটা সত্য ন্যায়ের পক্ষে করা হয়।
So there has to be a way যে অবশ্য মানুষ তো কারেক্ট কোশ্চেন করবেই, এই যে এরা কিভাবে আছেন, কিভাবে এখনো তারা প্রমোশন বোর্ডে এসে কথা বলেন, এখনো কিভাবে আওয়ামী লীগের সমর্থিত জেনারেলরা যারা ভারতের সাথে রেগুলার সম্পর্ক রাখছেন তারা এখনো কিভাবে প্রমোশন বোর্ডে এসে সিলেকশনে হাত দেন, এগুলো নিয়ে তো খুব চরম একটা আপনার কি বলবো একটা গুঞ্জন কিন্তু শুরু হয়েছে এবং এগুলো আমাদের পর্যন্ত আসছে। সো এই সবকিছুতেই আসলে কাজ করতে হবে।
তারপরেও যে আপনি যে প্রশ্নটা আনলেন, ধরেন যে মানে পলাতক অপরাধী জেনারেলের পুত্র সেনাবাহিনীর কর্মকর্তা হিসেবে যখন কাজ করবেন, সেনাবাহিনী তো ভাই পুরোটাই কিন্তু একটা সেন্সিটিভ জোন কিন্তু। তো এই পলাতক সেনা আপনি কি কোনো সিভিলিয়ানকে অ্যালাউ করতেন? ধরেন একজন মেজরের বাবা, সে যদি এরকম একটা ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটির সঙ্গে যুক্ত হয়ে পলাতক হয়, আপনি কিন্তু তার ছেলের খুঁজে বের করে সেনাবাহিনী থেকে বের করতেন, তাই না?
মানে অতীতে ওনারা এরকম করেন নাই, মানে ভালো অফিসারের সন্তানকেও নেওয়া হয় নাই। দেখা গেছে ভালো অফিসার তার ছেলেও টিকতে পারছেন না, মানে সেটা যখন সম্ভব হয়েছে সেই একই সেনাবাহিনীতে কিন্তু ওনারা সার্ভ করছেন। তো এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে তাদের আদর্শ যেন ইয়ে না হয়, বিচ্যুত না হয়, নষ্ট না হয়।
মানে আমি মনে করি যে তাদেরকে ডেকে বলা উচিত যে ভাই তুমি ভালো অফিসার, তোমার প্রতি আমার কোনো ক্ষোভ নাই, কিন্তু যেহেতু এরকম একটা বিষয় আছে সেহেতু আমরা তোমাকে এখানে
You be careful, হ্যাঁ, এরকম যাতে কোনো মানে তোমার কাজে কর্মে বা এরকম কোনো কিছুতে যেন কোনো প্রকাশ না পায় যে তুমি ভারতের তাবেদারি করছো অথবা এখনো আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখছো।
না, ওইটা করে লাভ নাই। বলতে হবে যে তুমি অ্যাপেন্ডিক্স যে সাবমিট করে বিদায় হও, নাহলে তোমাদের আমরা বরখাস্ত করতে হবে, কারণ তোমাদেরকে আমরা ওন করতে পারবো না, কারণ আমরা সেই ট্রাস্টের জায়গাটা আমি রাখতে পারবো না। সোজা বাংলা কথা, এখানে কোনো অন্য কোনো
শাহনাজ কারেক্টলি বলছে, এরা আইডেন্টিফাইড, বাট এদের যে ফলোয়ার্সরা আছে এখনো বিভিন্ন পজিশনে কর্নেল, ব্রিগেডিয়ার জেনারেল, জেনারেল হয়ে, তাদেরকে দিয়ে কিছু একটা করানোর চিন্তা করতে পারে, সেই জায়গায় আমাদেরকে সতর্ক থাকতে হবে। বাট জেনারেল ওয়াকার এবং আর্মি লিডারশিপ যদি ঠিক রাস্তায় চলে, তারাও ভাত পাবে না, 2 দিন পরে আপনা আপনি পালায় চলে যাবে। এই একটা জায়গায় আমাদেরকে অবশ্যই বুঝতে হবে সবাইকে। এবং জেনারেল ওয়াকারকে বলি, জেনারেল ওয়াকার আপনি তো হ্যাঁ লিডার হিসেবে আপনি চেষ্টা করছেন আপনার আন্ডার কমান্ডকে বাঁচানোর জন্য, সে অপরাধী হোক না অপরাধী হোক, আপনার ভুল লাইন ছিল, বাট আপনি কি একটা লেসন পাইছেন না? আপনি বিএনপির সাথে কথা বলেন নাই যখন এদের বিচার প্রক্রিয়ার জন্য ওয়ারেন্ট বাইর হতেছে? আপনি বলছেন। আপনি জামাতের আমিরের কাছে কথা বলছিলেন না? জামাত আমির আপনাকে কি বলছে? জামাত আমির আপনাকে বলছে না, আইনের প্রক্রিয়া আইনের মতন চলুক। বিএনপি আপনাকে কি বলছে? যে না, এই জায়গায় যেহেতু তারা আইডেন্টিফাইড, প্রমাণিত প্রাইমা ফেসি এভিডেন্সের মাধ্যমে আইসিটি তাদের অপরাধের প্রমাণ পাইছে, সুতরাং এখানে তারা কিছু করতে পারবে না। দেখেন, আপনার ওই পলিটিক্যাল পার্টি, পলিটিক্যাল মা বাপ বলে কিছু নাই। আপনি এক বছর আগে যে কথা বলছিলেন যে অভিভাবক, সেই অভিভাবক আপনার দায়িত্ব নিবে না। আর্মিকে যদি সত্যি সম্মান দিতে চান, আর্মির ভিতরে সংস্কারটা করেন, এই দাগি অপরাধীদের ছেড়ে দেন, তা এমনি এমনি সম্মান বেড়ে যাবে। আর আরেকটা সুযোগ আসছে কনক ভাই, সেটা হচ্ছে কি, আমাদের সমস্ত এই যে এই ঘটনাটা ইনফ্যাক্ট এইটা সুযোগে সমস্ত পলিটিক্যাল পার্টি তাদের বোঝা উচিত যে আগামীতে সরকার করে নির্বাচনে গিয়ে এবং সরকার টিকে রাখবার জন্য একটা জাতীয় ঐক্যমত্যের দরকার সবার মধ্যে আছে। এই মনির হায়দার টাইপের লোকজন যারা ঐক্যমত্যকে নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের ছলচাতুরি করতেছে, তাদের কথা শুনবেন না। আপনারা নিজেরা নিজেরা এখন নিজেরা এক হয়ে নির্বাচনটা সুষ্ঠুভাবে করেন, মারামারি না করে, এবং নির্বাচনের পর একটা জাতীয় সরকার করবেন। দেখবেন ইনশাআল্লাহ আমাদের সমস্ত সংস্কার, সেনাবাহিনী, রাষ্ট্র সবকিছুই ঠিকমতো আগাবে, আপনারাও ক্ষমতায় টিকবেন। নাইলে 3 মাস 90 দিন খেয়াল রাখেন, তারপর আপনারা দেখবেন যত বড় পার্টি হোক না কেন ক্ষমতায় টিকতে পারবেন না।
লক্ষ লক্ষ মানুষ মানে শত শত মানুষকে গুম করার পরে যখন আজকে তাদেরকে ধরা হলো, এখন তাদের জন্য কেন মায়া কান্না?
যাদেরকে ওন করা দরকার তাদের ডিজোন করলেন, আর যাদেরকে ডিজোন করে এই কলঙ্ক মুক্ত হওয়া দরকার, সেনাবাহিনীকে আবার সুপথে আনা দরকার, সংস্কার করা দরকার, সুন্দর একটা সেনাবাহিনী গঠন করা দরকার, এদেরকে বাদ দিয়ে। তাহলে এদেরকে বাদ দিলে কি হবে আপনি দেখেন, এদেরকে বাদ দিলে অটোমেটিক ভালো অফিসার গুলোকে আবার প্রমোশনে আনতে হবে, হবে না? এনারা যদি বাদ পড়ে যান, বরখাস্ত হয়ে যান, তখন ভালো কিছু অফিসারকে ওনারা টেনে আনতে পারেন। এইভাবে আস্তে আস্তে সেনাবাহিনীটা আবার তার কোমর সোজা করে দাঁড়াতে পারে, আবার আগের গৌরব ফেরত পেতে পারে। সৈনিকরাও বিশ্বাস করতে, সৈনিকরা তো দেখবে যে এই ভালো স্যারটা এখন আমাদের কমান্ডে আছেন, এতদিন ধরে ওই স্যারটা চুরি করতেন, উনি ছিলেন আমাদের কমান্ডে, এখন এই স্যার। এই সব মিলে কি সেনাবাহিনীর একটা পরিবর্তন আসবে না? এই যে পরিবর্তন আসবে, এই পরিবর্তনের ছোঁয়া লাগবে আমাদের দেশে। এবং সবগুলো যখন আপনি একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট বলে যখনই আসবেন তখনই বোঝা যাবে সেনাবাহিনীর যে ভূমিকা। সেনাবাহিনী এখন যে ওনাদেরকে সিনেমা করে, নাটক করে, ফেসবুকে ইয়ে করে সেনাবাহিনীর গৌরব গাথা গাইতে হচ্ছে, এটা একসময় গাইতে হতো না। কোনো সিনেমা ছাড়াই, কোনো মানুষের ট্রেলার ছাড়াই মানুষ জানতো যে সেনাবাহিনী কি জিনিস। তো এখন এই সিনেমা করে ওই যে আমি খাচ্ছি, আমার কি অবস্থা, বিভিন্ন রকম ফেসবুকে দিয়ে অফিসারদেরকে দিয়ে লেখাতে হচ্ছে সেনাবাহিনীর গৌরবের কথা। গৌরবের কথা বলতে হবে কেন? আপনার কাজই তো বলবে। তো সেই যখন সেনাবাহিনীটা সেই জায়গাটাতে যখন আসবে তখন জেনজি ঠিকই বুঝবে। জেনজি খুব চালাক, তারা আমাদের ওই আগের মতো না, তারা তখন বুঝবে যে না হ্যাঁ ঠিক আছে, সেনাবাহিনী এখন ফেরত এসেছে তাদের জায়গায়, এখন আমরা জয়েন করি। তো এই যে ওনিং ডিজাইনিং এর জায়গাটা, এই কথাটা আমি বলতে চেয়েছিলাম। আরেকটা কথা হচ্ছে যে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে একটা খুব দুশ্চিন্তার জিনিস থেকে যাবে যে এই যে জেনারেলরা যারা আইসিটি অ্যাক্টের মাধ্যমে এখন তাদের নামে ওয়ারেন্ট ইয়ে হয়েছে, তাদের সাথে কিন্তু তাদের পিএস, এডিসি অনেক লোক কাজ করেছেন, এরা তো সব জানেন। আমার সাথে সুমন স্যার হয়তো একমত হবেন। তাদের এডিসি, তারা কি জানেন না যে গুমের সাথে যুক্ত কোন লোকটা যুক্ত নাই, কোন কাজটা তারা করেন নাই? আমি যদি বলি যে এই যে আপনার যে তারেক সিদ্দিকী, ওনার যে ইয়ে ছিলেন মেজর মানজির স্যার, ওনার যিনি পিএস ছিলেন, তো উনি কি ওনার হাত দিয়ে ছাড়া বা ওনার ফাইল উনি জানেন এমন কোনো ঘটনা করা সম্ভব?
আমরা আশা করি যে ভবিষ্যতে যারা ক্ষমতায় যাবেন তারা ইতিমধ্যে জনগণের পালসটা তো বুঝে যাওয়ার কথা, এবং no sympathy for the killers, মানে কিলারদের প্রতি কোনো রকমের অনুকম্পা দেখানোর কোনো সুযোগ নাই। যারা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত, তিনি যত বড় জ্ঞানী হন বা যত বড় উচ্চবংশীয় হন, তাকে রক্ষা করার কোনো সুযোগ নাই। এবং হঠাৎ করে ধরেন, এই যে আমি মাঝখানে আলোচনা করেছি, এগুলো গত বহু বছর ধরে আলোচনা করছি, গত 14 মাসে তো আলোচনা হয়েছে আরো জোরালো ভাবে, যে আপনি বিডিআর এর 57 জন অফিসারের জন্য আমরা কোনো ভালোবাসার জায়গা দেখলাম না সেনাবাহিনীর কর্মকর্তাদের মধ্যে।
ব্রিগেডিয়ার আজমিকে আয়নাঘরে বন্দি করে রাখার মধ্যে কোনো ইয়ে দেখলাম না, কর্নেল হাসিনকে অপহরণের মধ্যে কোনো ইয়ে দেখলাম না। ধরেন এরকম অসংখ্য অফিসার, ধরেন মেজর জাহিদকে জঙ্গি সাজিয়ে হাত করা পড়ানো অবস্থায় 14টা গুলি করে হত্যা করা হয়েছে। তার স্ত্রী তার নাবালক বাচ্চাদেরকে আয়নাঘরে নিয়ে জিজ্ঞাসাবাদের নামে নির্যাতন করে তাকে জঙ্গি বানানোর চেষ্টা হয়েছে। তখন কোথায় ছিল ভাই এসব ভ্রাতৃত্ববোধ, ব্রাদার ইন
সেটাই, ভালোবাসার এত ডাবল স্ট্যান্ডার্ড, মানে সেটা আসলে মেনে নেওয়া যায় না।
এটাই আপনি
ভালোবাসার এত ডাবল স্ট্যান্ডার্ড কেন? এনারা অফিসার ছিলেন না? এই 57 জন অফিসার কি অফিসার ছিলেন না? হাসিন স্যার কি অফিসার ছিলেন না? সুমন স্যার কি অফিসার ছিলেন না? তাদের জন্য আপনারা তাদের সাথে একাত্মতা প্রকাশ করে তো কোনোদিন আপনারা আপনাদের প্রোফাইল পিকচার চেঞ্জ করেন নাই। সেনাবাহিনী আপনাদের অহংকারের জায়গা হলো তখন, মানে যখন আপনাদের কিছু কালপ্রিট অফিসার যারা কিনা খুন করেন, গুম করেন, সিরিয়াল কিলার, তাদেরকে বাঁচাতে গিয়ে আপনারা সেনাবাহিনী আমাদের অহংকার লিখে একাত্মতা প্রকাশ করলেন সেই সিরিয়াল কিলারের সাথে, আর আপনার ফেসবুক প্রোফাইল চেঞ্জ করলেন। এত ডাবল স্ট্যান্ডার্ড কেন আপনাদের? এক জায়গায় থাকেন।
ওইটাই। এবং জেনারেল ওয়াকার তার ব্যক্তিগত জীবনে ধরেন তিনি যতটুকু নিজেকে ধার্মিক সৎ হিসেবে প্রকাশ করেন, তার বক্তব্যের মাধ্যমে আমরা যতটুকু বুঝতে পারি, তার কার্যক্রমের সাথে কিন্তু এগুলো যাচ্ছে না কিন্তু। এবং তিনি যদি অবস্ট্রাকশন অফ জাস্টিসের কোনো চেষ্টা করেন, বা আমি ওদের আলোচনা করছিলাম সেনাবাহিনীর একজন সাবেক জাজ অ্যাডভোকেট জেনারেল যারা আইন নিয়ে কাজ করেন, আমি এটা নিয়ে কাজ করছি, জেনারেল ওয়াকারের মতিগতির উপর ডিপেন্ড করে এগুলো নিয়ে আমি আলোচনা করব যে মানে জেনারেল ওয়াকার এ পর্যন্ত কি কি আইন ভঙ্গ করেছেন, অর্থাৎ সেনা আইন বলেন আর সিভিল ল বলেন, এবং তার কি পরিমাণ জেল হইতে পারে এই আইন ভঙ্গের জন্য, এটা নিয়ে একটা কাজ হওয়া উচিত। আমি আশা করি জেনারেল ওয়াকার সে পথে যাবেন না। একটা বিষয় সামনে চলে আসছে, যেটা করানোর চেষ্টা চলছে, সত্য ন্যায়ের সাথে একটা প্রতিষ্ঠানকে মুখোমুখি করে দেওয়ার চেষ্টা চলছে, যে আমি কি সত্য এবং ন্যায়কে ওন করব নাকি আমি আমার ইউনিফর্ম সেনাবাহিনীকে ওন করব, এমন একটা মানে বিতর্ক এনে টোটাল প্রক্রিয়াটাকে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা চলছে। শাহনাজ, আপনার শেষ মন্তব্য নিয়ে নিতে চাই।
আচ্ছা, আমি জাস্ট দু তিনটা বিষয় লিখে রেখেছিলাম যেগুলো ভেবেছিলাম যে এটা একটা সুযোগ যে কিছুটা অপ্রাসঙ্গিক মনে হতে পারে। রিসেন্টলি আমার একজন অফিসারের সাথে কথা হলো যিনি শেখ হাসিনার খুব কাছে অবস্থান করেছিলেন, উনি এসএসএফ এ ছিলেন, সঙ্গত কারণে তার নাম উল্লেখ করছি না। তিনি আমাকে একটা ইনফরমেশন জানালেন যে ডিএডি তৌহিদ যখন উনি জেলে ছিলেন, সেই সময় উনি যখন এসএসএফ এ ছিলেন, ওনার উপস্থিতিতে, এনাদের তো ডিউটি চেঞ্জ হয়, এনাদের উপস্থিতিতে উনি কিন্তু দেখেছেন যে ডিএডি তৌহিদকে ডান্ডা বেরি পড়া অবস্থায় জেল থেকে বের করে সেনাবাহিনী মানে আপনার সরি হাসিনার যে ব্যক্তিগত চেম্বার, তার কিন্তু বাইরে একটা রুম আছে যেখানে সবার সাথে উনি বসে কথা বলে।
জি
ব্যক্তিগত চেম্বারে কিন্তু সবাই ঢুকতে পারে না, ওয়ান টু ওয়ান মানে জাস্ট একা একা কথা বলার জন্য। সেইখানে ডিএডি তৌহিদ কিন্তু তার সাথে মিটিং করেছেন, এটা উনি নিজে দেখেছেন। এবং এটা এতই গোপনীয় ছিল যে মানে মানে ওনারা যতটুকু ধারণা পেয়েছেন যে ডিএডি তৌহিদ মানে আমি সব বলে দিব, আমি আর পারছি না, এই ধরনের একটা মেন্টালিটিতে ছিলেন। তখন তাকে টাকা পয়সা, তার ফ্যামিলিকে আরো কিছু দেওয়ার আশ্বাস দেওয়া হচ্ছিল। এবং ওই জেল থেকে কিভাবে ডিএডি তৌহিদ, যিনি কিনা এই খুনের সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন, তিনি কিভাবে বের হলেন, যেহেতু এটা আমার নিজের দেখা না এবং ওই অফিসারের কথা, সেজন্য সঙ্গত কারণে আমি ইয়েতে বলিনি, মিডিয়ার কমিশনে বলিনি, বাট এই ইনফরমেশনটা আমি যেহেতু পেয়েছি আমি বললাম। এবং উনি যেহেতু এসএসএফ এ ছিলেন এবং দীর্ঘদিন শেখ হাসিনার অনেক কাছাকাছি ছিলেন, তার কাছ থেকে আমি আরো কিছু অদ্ভুত কথাই শুনেছি। যেমন বিএনপির কিছু উচ্চ পর্যায়ের কিছু লিডার যাদেরকে আমরা এখন দেখি, তারা কিন্তু রেগুলার যাতায়াত করতেন হাসিনার সাথে, তাদের ভালোই সব সখ্যতা ছিল। এবং তিনি এমনটাও শুনেছেন যে মানে ওই লিডারের নাম করে বলছেন যে ওকে বলো, ওকে সামাল দিতে বলো, ও কেন করছে না। এই জিনিসটা আছেন, চাকরি করছেন। আমি ওনার নামটা বললাম, যে আমি বলছি না যে উনি একেবারে সবকিছুর জন্য উনি দায়ী, অবশ্যই ওনাকে ওনার কমান্ড ইয়ে করেছেন, কিন্তু এই যে জিনিসগুলো ওনারা জানেন, এই জিনিসগুলো কি ওনারা সাক্ষী হবেন কিনা? আজকে এখন যখন আইসিটি তাদেরকে এদেরকে একত্রিত করেছে, তাদের আন্ডারে যারা ছিল তারাও যাতে এইখানে দোষী না হয়ে যান, যে সেইং যে তারাও এই গুমগুলোর সাথে ডাইরেক্ট যুক্ত ছিলেন, তারা যদি কোনো অর্ডার পেয়ে থাকেন আনলফুল অর্ডার, যেটা তাদের করার জন্য তাদের চাকরি চলে গিয়েছে অথবা তাদের কষ্ট হয়েছে, অথবা এখন ওনারা প্রকাশ করতে চান, এগুলো তাদের প্রকাশ করা উচিত। ভেতরে যদি আরো কেউ থাকেন যারা গুম খুনের সাথে বা এগুলির সাথে আনউইলিংলি জয়েন করেছেন অথবা উইলিংলি জয়েন করেছেন, তাদেরকে অবশ্যই লিস্টেড করতে হবে। এই 35 জন বা 28 জনই এনাফ না, 100 জনের উপরে আমরা শুনলাম যে অলরেডি লিস্টেড হয়েছে। তো সেই লিস্টিংটা যদি হয়ে থাকে তাহলে সেই লিস্টেও আসতে হবে। এবং এই যে যারা এডিসি হিসেবে ছিলেন, পিএস হিসেবে ছিলেন, তাদেরও সাক্ষ্য প্রদান করতে হবে।
জি শাহনাজ, আপনি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ এনেছেন। ধরেন আমি যতটুকু জানি যে এইসব পিএস, এপিএস বা ধরেন এডিসি, মানে এইসব কর্মকর্তাদের ইলিগাল অনেক কিছু তারা মেনটেন করেন। মানে আমি যদি আরো ইয়ে করে বলি, ধরেন কারো যদি এক্সট্রা ম্যারিটাল কোনো রিলেশনও থাকে, সেই রিলেশনও এডিসিরা মেনটেন করে যে স্যারের সঙ্গে কখন দেখা হবে।
হ্যাঁ, মানে মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য কেন বলি, আমি বলি আমরা তো প্রথম দিকে, আমরা কিন্তু ফিফথ ব্যাচ, হ্যাঁ, আমি মানে 47-এ তো ফার্স্ট কোর্স, তো তখন কিন্তু আপনার আমরা প্রথম রংপুর ক্যান্টনমেন্টে যখন আমাদের পোস্টিং হলো, আমাদের ইয়েটা ছিল একটা সাইডে, মানে মেয়েদের যে মানে একই সাথে কিন্তু মেয়েদের রুম গুলো ছিল একটা সাইডে। তা আমাদেরকে দেখলে পার্টিকুলারলি অফিসারদেরকে মনে হতো যে ভয় পাচ্ছেন, মানে অন্যদিকে চোখ ফিরিয়ে নিচ্ছেন বা অন্যদিকে চলে যাচ্ছেন, কারণ কি যদি তাকিয়ে আবার আমি কোন বিপদে পড়ি।
কোন এএসসি আমাকে রিপোর্ট করে দেয়? ওনাদের মেন্টালিটি ছিল এরকম। আর এখন আমি যেগুলো শুনলাম, আমি প্রথমে বিশ্বাস করি না। প্রথম যখন আমি শুনলাম যে জেনারেল একজন লেডি অফিসার কে করেছেন, আমাদেরই একটা ঘটনা আছে। আমি যখন বিএমএ তে ছিলাম, আমি সত্য মিথ্যা জানি না, আমাদের সিনিয়র একজন ফিমেল অফিসার উনি রিপোর্ট করেছিলেন যে কমান্ড্যান্ট নাকি ওনার পিঠে হাত দিয়েছেন, মা বলেই নাকি হাত দিয়েছেন। ওইটা রিপোর্ট করার কারণে ওই কমান্ড্যান্ট 7 দিনের মাথায় পোস্টিং হয়ে চলে যান। একজন ফিমেল ক্যাডেট, তার রিপোর্টে 7 দিনের মাথায় কমান্ড্যান্ট পোস্টিং হয়ে যান। এটা আমাদের দেখা। তো সেই সময় সেনাবাহিনীকে ওই অবস্থায় রেখে এসেছিলাম। এখন যেগুলো শুনি কিছুই বিশ্বাস হয় না, বিশ্বাস হতে চায় না, আবার অবিশ্বাস করেও পারি না প্রমাণ যখন দেখি। তো আমি আগের যে কথাটা বলছিলাম যে আপনার ভেতরে অনেক লোক রয়ে গিয়েছে, যেমন এই যে আগের যে জেনারেলরা, হ্যাঁ, তাদের যে ছেলেরা এখন এখানে সার্ভ করছেন, এটা আমি আসলেই মনে করি না যে বাবার দায়ে সন্তান দায়ী, কিন্তু কথা হচ্ছে যে তার যদি আদর্শ আপনি বহন করেন এবং এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস করার চেষ্টা করেন, সেটাকে অবশ্যই নজরদারিতে আনতে হবে। এই মানে আমি ওনাকে প্রশ্ন করলাম যে এটার সাথে কি মানে আমাদের খালেদা জিয়া বা তারেক জিয়া ওনারা জড়িত? বলছে না, জিয়া পরিবারের কেউ না, জিয়া পরিবারের কেউ না, কিন্তু আপার বিএনপিরই আপার এশেলনের ভিতরে কয়েকজন ছিলেন যারা ওনাদের পেরোলে ছিলেন, হাসিনার পেরোলে ছিলেন। বিভিন্ন সময় হাসিনা তাদেরকে বিশ্বের কাছে তো দেখাতে হবে যে উনি একটা গণতান্ত্রিক দল, ওনার অপোজিশন একটা দল আছে। আপনি দেখেন কেউ গুম হয়েছে, আবার কেউ কেউ কিন্তু গত 15 বছর তাদের কোনো সমস্যাই হয় নাই, তারা খুব আরাম করে সব জায়গায় মিটিং করেছেন, মিছিল করেছেন। এবং এখন ঠিক এই লোকগুলাই মানে বিএনপির ভিতরে অনেক রকম মানে ঘোলাটে পরিস্থিতি তৈরি করছেন, আমরা যেটা বুঝতে পারছি। মানে যে হিসাবটা আমি কখনোই মিলাতে পারিনি। আপনি জানেন যে আমি নিজে কোনো মানে দলের সাথে যুক্ত নই, আমার দল বাংলাদেশ, আমি বাংলাদেশের হয়ে কথা বলি যতক্ষণ পর্যন্ত এটা বাংলাদেশের ইন্টারেস্টে, আমাদের ইন্টারেস্টে। আমি সাধারণ মানুষ ভাই, খেটে খাওয়া মানুষ। আমার চিন্তা হচ্ছে আমি দিন শেষে যাতে একটু আরাম করে ঘুমাতে পারি, আমাদের যাতে নিরাপত্তা থাকে, আমাদের সন্তানদের যাতে অবস্থা ভালো হয়, তাদের পক্ষ হয়ে আমি কে কথা বলবে, আমি বলি কথা। আমার দেশ বাংলাদেশ, এটা বিএনপি খারাপ করলে বিএনপি বলবো, যে যে খারাপ করবে সে বলবো। তো আমরা যে জিনিসটা কখনোই মিলাতে পারিনি যে এই যে মানে আমাদের প্রেসিডেন্টকে রেখে দেওয়া, আমরা শুনলাম যে এটা বিএনপির ওখান থেকে একটা সিদ্ধান্ত এসেছে। তারপরে আমরা শুনলাম যে বেগম জিয়া এবং তারেক জিয়ার মধ্যেও একটা মানে তাদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি করার চেষ্টা, আবার তাদের সাথে জামায়াত এনসিপির দূরত্ব সৃষ্টি করে, এগুলো কে করেছে? তারপর বিএনপির ভিতরে এত বিতর্কিত লোকজন, তারা এরকম চাঁদাবাজি করছেন, কেউ কেউ অদ্ভুত সব কথাবার্তা বলছেন, এগুলোকে কে সাপোর্ট দিচ্ছে? তা আমি সে যখন এসএসএফ এর ওই ভদ্রলোক আমাকে বললেন যে আমরা তো ওনাদেরকে 5 জনের নাম বলেছেন আমাকে, আমি সঙ্গত কারণে বলছি না, যে সিনিয়র এশেলনের এদেরকে দেখতাম যে হাসিনার সাথে তারা রেগুলার যে যাতায়াত করতেন, হাসতেন, হ্যাঁ, চা খেতেন, তারপরে খাম নিয়ে বের হয়ে আসতেন। বিভিন্ন সময় হাসিনা বলছেন যে ওকে ম্যান হ্যান্ডেল করতে বলো, মানে উনার দলের লোক বিরোধী দলেও ছিল। এটা কিন্তু একটা রয়্যাল স্টাইল। আমরা জানি যে আমি র এবং আইএসআই নিয়ে একটা বই পড়লাম কিছুদিন আগে, যে আইএসআই এর ভেতরে রয়্যাল লোক ছিল যখন ৭১-এর যুদ্ধ হয়।
যেটার নাম তারা ওই যে এতদিন পরে তারা পাবলিশ করছে। তো এগুলা কিন্তু হাসিনার একটা স্টাইল। আমি অবাক হব না যে অপোজিশন সবগুলো দলে যদি তার কিছু লোক থাকে, আমাদের উচিত এদেরকে আইডেন্টিফাই করা এবং সঠিক পথে করা। এটা আমি মনে করি যে দেশবাসীকে জানা দরকার ছিল, যদি একটু অপ্রাসঙ্গিক হলো। এবং বিডিআর এর এই বিষয়টা যে ডিডি তৌহিদ ওই সময় জেলে থাকা অবস্থায় কিভাবে ডান্ডা বেরিয়ে পড়া অবস্থায় চেম্বারের মধ্যে গেলেন, এই বিষয়টা আসলে আমি উল্লেখ করতে চেয়েছিলাম। ওভারঅল আরেকটা লাস্ট যেটা দিয়ে শেষ করতে চাচ্ছি, যে এটা অনেকেই বলছেন যে তোমরা শুধু সেনাবাহিনী নিয়ে কেন কথা বলো, সেনাবাহিনীর বাইরে ম্যাজিস্ট্রেট আছে, আমলারা আছে, হ্যাঁ সবাই আছে, সবাই তো গত 15 বছর আরো অনেকেই গুম খুনের সাথে যুক্ত ছিল। আর্মি যখন ক্লিয়ার হবে দুনিয়া সবকিছু ক্লিয়ার হয়ে যাবে, এটা আপনিও জানেন আমিও জানি। আর্মির মতো কোয়ালিফাইড এই লোকগুলো কিন্তু কোয়ালিফাইড, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এই যে 28 জন 100 জন, ওনাদের মাথায় যে বুদ্ধি, যে কোয়ালিফিকেশন নিয়ে ওনারা সেনাবাহিনীতে এসেছেন, এর কাছাকাছিও বাইরের লোকজন না। আপনারা যখন এই জায়গাটা যখন ক্লিয়ার করবেন, এখানে যখন ভালো বুদ্ধিমান সৎ লোক নিয়ে আসবেন, বাকি সবকিছু ক্লিয়ার করতে এক মাসও লাগবে না। আমাদের দেশের সংস্কারই শুরু হওয়া উচিত সেনাবাহিনী দিয়ে, এবং সেনাবাহিনী আমাদের পিভট, আমাদের সার্বভৌমত্বের মূল রক্ষা কবচ। তারা যখন পরিষ্কার হয়ে যাবেন অটোমেটিক্যালি সবকিছু ক্লিন হয়ে যাবে। সিনেমা মুভির মতো, আমার কাছে মুভিতে দেখায় না যে হঠাৎ করে একটা কিছু, একটা হাত এসে পড়লো আর চারদিক গ্রিন হয়ে গেল, আমার কাছে ঠিক এরকম মনে হয় যে সেনাবাহিনীটার ভেতরটা যদি এরকম হঠাৎ করে পরিষ্কার হয়ে যেত, পুরো দেশটা সবুজ ফুলে ফলে ভরে উঠতো। এবং এই কারণেই বারবার সেনাবাহিনী নিয়ে কথা, এই কারণে না যে সেনাবাহিনীকে আমরা অপছন্দ করি। আমি সেনাবাহিনী ইউনিফর্মকে কতটা ভালোবাসি সেটা শুধু আমি জানি এবং আল্লাহ জানেন। A soldier is always a soldier.